আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা মালয়েশিয়া। এই কাজের সাইড থেকে রুমে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখি পাম বাগানের ধারে বিশাল বড় এক গরুর ঝাঁক এসে খালের ধারে রোডের সাইডে ঘাস খাচ্ছে, কেউ রেস্ট নিচ্ছে। অনেকগুলো গরু এখানে, শত শত গরু। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এখানে শত শত গরু, বিশাল বড় পাম বাগান, হাজার হাজার বিঘে পাম বাগান। এখানে সব গরু, কোনো গরু খাচ্ছে, কোনো গরু রেস্ট নিচ্ছে। অনেকগুলো গরু, পাশে একটা খাল, এখানেও পানির হাওয়ায় ঠান্ডা পাচ্ছে, এই কারণে অনেক গরু আছে এখানে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।